কিভাবে আসলে এই রক্তশূন্যতা রোগীরা বুঝবে বা কিভাবে সচেতন হবেন আপনারা? আমরা যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো যদি থেকে থাকে আপনি দ্রুত একজন হেমাটোলজিস্ট বা একজন রক্তরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং আসলে উচিত হচ্ছে আপনি বছরে অন্তত একবার আপনার ব্লাডের চেক আপ করাবেন। তার মধ্যে খুব সাধারণ একটি টেস্ট হচ্ছে রক্তের সিবিসি, যেখানে আমরা হিমোগ্লোবিন এবং অন্যান্য প্যারামিটার সবকিছু দেখে থাকি এবং হিমোগ্লোবিন এবং আর হিমোগ্লোবিনের মাত্রা কেমন, সেই সাথে রেড সেলের পরিমাণ কেমন ইত্যাদি বিষয় আমরা সিবিসি বা মেশিন অ্যানালাইজারের পাশাপাশি ব্লাড ফিল্ম চেক করাটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ রক্তের এনিমিয়ার ধরন কি ধরনের এবং তার সাথে অন্য কোনো সমস্যা আছে কিনা সেটিও কিন্তু একটি পিবিএফ পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। তো রক্তের সিবিসি এবং পিবিএফ দেখার পরে দ্বিতীয়ত কিন্তু আমরা সেই কারণ নির্ধারণী পরীক্ষাগুলো দিয়ে থাকি, যেমন আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়ার ক্ষেত্রে আমরা আয়রনের পরিমাণ কতটুকু আছে বডিতে সেটি দেখে থাকি এবং কেন আয়রন কমেছে সেটির কারণ নির্ধারণ করতে আরো বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকি।